সারা মালয়েশিয়াতে পুরস্কারপ্রাপ্ত সবচেয়ে বিখ্যাত রেস্টুরেন্ট সেটা হচ্ছে village park সিটি। তো চলে আসছে আজকে নাসি লেমাক ট্রাই করার জন্য।
জায়গায় যে সিরিয়াল দেখতেছি তাতে মনে হয় না যে 2-1 ঘন্টার ভিতরে এই জায়গার থেকে নড়াচড়া করা যাবো আর কি। তো যাই হোক, গুগল রিভিউতে প্রায় 11,000-এর কাছাকাছি রিভিউ আছে। তো বুঝতে হবে কিন্তু যে এটা কিন্তু নর্মাল নাসি লেমাক না শুধু, যেহেতু মালয়েশিয়ার জাতীয় খাবার তো অবশ্যই মাস্ট ট্রাই করতে হবে। তো ওই যে কথা আছে না যে সবুরে লেওয়া ফলে না মেওয়া ফলে, যে যাই হোক একটু সবুর করি, দেখি ভিতরে গিয়া।
তো শুরুতে আপনারা চোখ বুলিয়ে নিতে পারেন মালয়েশিয়ার বিখ্যাত বিখ্যাত সব নিউজ পেপার কাটিংগুলো থেকে। ভেতর ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পারবেন নানান ধরনের খাবারগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো আজকে আমি খাবো নাসি লেমাক, অন্য কোনো খাবারের দিকে চোখ তাকাবো না। এই হইতেছে নাসি লেমাকে ফ্রাই চিকেন, আর তার বাঁ পাশে রাখা হয়েছে তরে তরে সাজানো সকল নাসি লেমাকগুলি আর কি। তো দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। তো স্টাফদের সাথে কথা বলে দেখতে হবে যে বসার মতো জায়গা আছে কিনা।
Nanti macam mana saya duduk meja sana order atau sini order?
Boleh duduk dah. Panggil waiter boleh. Baju kuning waiter.
Mau panggil waiter sana?
Ya, waiter boleh. Sit down order, please.
Restaurant স্টাফদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে টেবিলে বসে অর্ডার করতে হবে। তো আমি টেবিল খুঁজতেছিলাম, নিচে বসতে না পেরে আমি সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম, বাট সেখানে আমাকে 15 মিনিট ওয়েট করতে হয়েছে। যাই হোক, ফাইনালি আমি টেবিলে বসতে পেরেছি। এই হইতেছে ভিতরের অংশটুকু।
এটা হইতেছে মেনু, আমি এটা অর্ডার দিছি আর এটা কফি অর্ডার দিছি। পুরো মালয়েশিয়াতে একদম সবচেয়ে বেস্ট আর কি এই রেস্টুরেন্ট, এটা village park restaurant. Coffee ice already চলে আসছে। আর এটা হইতেছে আমার নাসি লেমাক যেটা, সেটা।
এই খাবারটির মেইন উপকরণ হইতেছে এই সাম্বাল বা সিক্রেট সস, যেটা সাম্বালের পাশাপাশি চিকেন ফ্রাইটি অন্য একটা মাত্রা যোগ করছে এই খাবারের ভিতরে।
নর্মালি নাসি লেমাক সবগুলোকে মিক্সার করতে হবে, কারণ মিক্সার যদি না করি এর যে টেস্টটা এটা কখনো আসবো না। এভাবে মিক্সার করতে হবে। এখানে আছে দেখা যাচ্ছে যে শুটকি মাছ আছে, যা ইকান বিলিজ বলে মালয়েশিয়াতে এটা। আর এটা হইতেছে বাদাম, আর এটা হইতেছে চিকেন। এখানে এক পিস মানে অর্ধেক ডিমও দেওয়া আছে। সবগুলো অল্প অল্প করে নিতে হবে, একসাথে যখন মুখে দেবো তারপর আসল যে টেস্ট যেটা আছে নাসি লেমাকের এটা চলে আসবে আর কি। ভাই রে ভাই, আমার জীবনের নাসি লেমাক খাওয়া সবচেয়ে টেস্টি নাসি লেমাক হলো এটা, কারণ এটার যে সসটা ভাই অসাধারণ খাইতে ভাই এই সসটা। আমি আজকে মালয়েশিয়াতে প্রায় 9 বছর হয়ে গেছে, 9 বছরের ভিতরে সবচেয়ে টেস্টি যে নাসি লেমাক যেটা, এটা আজকে আমি ট্রাই করতেছি।
যে মালয়েশিয়ার ভিতরে যে সবচেয়ে বিখ্যাত নাসি লেমাক বলে এইটা, এই জন্য গুগল রেটিং কিন্তু প্রায় 11,000। রেস্টুরেন্টে যে গুগলে যে ম্যাপটা আছে, ম্যাপটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের কাছে নাসি লেমাক কোন এরিয়া নাসি লেমাক সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি চেষ্টা করব ওই জায়গাতে গিয়ে ট্রাই করার আর কি। নর্মালি আসলে আমি চামচ দা খাইতে পছন্দ করি না, কারণ চামচ দা খাইতে কার ভালো লাগে ভাই? আল্লাহ তাআলা ভাই 5টা আঙুল দিছে, হাত দিছে, হাত দা খাওয়ার লিগে তো মালয়েশিয়াতে চামচ দা খাইতে হয়, মানে কি বলবো কিছু বলার নাই। আমি মনে করবো এখানে সবচেয়ে বেশি যে টেস্ট যেটা ভালো আসছে সেটা হইতেছে যে নারিকেলের যে দুধটা ব্যবহার করা হয়েছে ওইটার গ্রানটা একটু বেশি আসতেছে আর কি। তো ওভারঅল আমি যদি বলি যে 10-এর ভিতরে রেটিং আমি কত দিব ভাই, 10-এর ভিতরে রেটিং দিব আমি 11, 11 বেশি দিব আমি। এটা হইতেছে যে চিকেন যেটা আছে, চিকেন আমি এখন ট্রাই করছিলাম না, তো চিকেনটা শুধু চিকেনটা ট্রাই করে দেখবো যেটা কীরকম হয়েছে আর কি। চিকেনটা খুবই সফট ভিতরের দিক থেকে, এবং চিকেনের উপরে যে যে এরকম ঝুরঝুরা যে এক ধরনের যে জিনিসগুলো দিছে, মানে মশলা যেটা আর কি, মালয়েশিয়ান মশলা, এটা হলো সবচেয়ে টেস্টি আর কি। আর চিকেনের কপালে জন্মের পর থেকে চিকেন থাকে খাঁচার ভিতরে, প্লাস এখানে আসার পর যেটা দেখলাম যে সেটা ফ্রাই হওয়ার পরও খাঁচার ভিতরে রাখছে, মানে খাঁচার ভিতরে শুরু, খাঁচার ভিতরে শেষ। এইখানে পুরো হোল মালয়েশিয়া থেকে লোকজন আসে এই নাসি লেমাকটা ট্রাই করার জন্য। আমি যতটুকু দেখলাম এই সাইডে যত দেওয়ালগুলো আছে সবগুলাতে যে মালয়েশিয়ার যে বেস্টের যে খাবারের যে অ্যাওয়ার্ডটা, ঠিক আছে, মালয়েশিয়ার বেস্ট খাবারগুলো অ্যাওয়ার্ডও কিন্তু এই রেস্টুরেন্টেতে কিন্তু পাইছে। কিন্তু আমার খাবার প্রায় শেষের দিকে।
2 hours later.
খাবার দাবার শেষ করে চলে আসলাম নিচে। নিচে এসে দেখি এখনও অনেক ভিড় লেগে আছে। পেমেন্ট ক্লিয়ার করে নাসি লেমাকে আরেকটা প্যাকেট নিয়ে বাইরে চলে আসলাম আমি।
এটা আমি বাড়ির জন্য একটা নিয়ে যাইতেছি আর কি, তো রাতে খাবারের জন্য, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে মালয়েশিয়ার অথেন্টিক যে খাবার যেগুলো আছে এই খাবারগুলো ভ্লগ নিয়ে অতি শীঘ্রই আমি আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।